সৌদিয়ান পুরুষরা বাঙালি কিংবা যে কোনো সুন্দর নারী দেখলেই যা করে কাজের মেয়েদের সাথে হ্যালো গাইস আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরের কলেজার প্রবাসী ভাই বোনরা সবাইকে জানে অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া যেহেতু আমি একজন প্রবাসী তো আমি সবার দু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ মোটামুটি তো আগে কিছু কথা বলি আমি অনেক দিন ধরে এই বাসার হাতে কাজ করি অনেকেই জানেন যারা আমার ভিডিও দেখেন এটা আমার একটা কমন বাস্তব কথা এত বছর ধরে আমার আগেও কিন্তু একটা মেয়ে ছিল তো আমার আগে কিন্তু এই বাসায় আরও একটা মেয়ে ছিল আমি এসে দেখছি তো তার সাথে কী হয়েছে আমি জানি না আমার সাথেও কি হয়েছে তাও এ নিয়েও কথা বলবো তার আগে কিছু কথা বলি আজকে সারাদিন আসলে অনেক ক্লান্ত অনেক পরিশ্রম করছি অনেক যেমন সকালবেলা উঠে তো জানেন গতকালকে কিছু মেহমান আসছিলো অনেক মেহমান আসছিলো এখানে এগুলো তো এগের দেশে মেহমান আসলে তো আমার মতো যারা সৌদের বোনেরা থাকে তারা জানে মেহমান আসলে আর রোজার মাস রোজার মাসে একটা দিন যেমন একদিন এই দেশে মেহমান আসলে তার চেয়েরও ভয়ঙ্কর অনেক কষ্ট অনেক কঠিন যেমন আমরা দেশে মেহমান আসলে তো আমরা একটা বাতের যেমন দশজন মেহমান আসলে একটা বাতের বাড়ি একটা ডাইলের বাড়ি একটা তরকারির বাড়ি কিংবা একটা সবজির বাড়ি হলেই যথেষ্ট আর যার যারই একটা পেলিট কিন্তু এই দেশে কিন্তু এরকম না এই দেশে যেমন মনে করেন এদেশে তো অনেকে গাহ আকার যারা সৌদি আরবে থাকে হয়তো এরা চিনবো গাহু আকারে কয় আর বাংলাদেশের মানুষ তো চিনবেন না গাহ আকারে কয় তো গাহুয়া যারা খায় দশ দশজন মেহমান আসে তো গা যে বাড়িগুলা মানে ছোটো ছোটো এ ছোটো ছোটো কাপ ঠিক আছে এই কাপগুলা কিন্তু মনে করেন যে দশজন মেহমানের চল্লিশটা কাপ লাগে সার কাপ দুই জাতের সা যেমন একটা আমরা দেশে জানি না কি কী বলে না আমরা দেশে শুনছি আমি তুলসী পাতা বলে কেউ এই দেশে বলে নাই না না পাতা এটা দিয়ে একটা সাপের নাম হচ্ছে আপনার ইয়া কয় আর কি যেমন রং সা লাল একটাই আছে আর বলে আপনার সজেন এডের বলে শাহী আঁকদার নিয়ে আমরা সবুজ সাজেন বলি যে সবুজ এটা বলে শাহী আখদার তো এটারও তো অনেক মানে কাফ লাগে তো এই এই সব সব মিলে মানে মনে করেন যে আমাদের কাজের মেয়েদের একটা কঠিন মুহূর্ত যাবে আমার আসলে আর খাবার দাবার বাহির থেকে খাবার আনে ঘরে রান্না করা হয় যারা আসে তারা নিয়ে আসে সব মিলায় মানে এত পরিমাণ কষ্ট এত কাজের চাপ এত বাসন রাতে তিনটা পর্যন্ত কাজ করছি তিনটে পর্যন্ত তো বুঝেন তো এরপরে তো কিন্তু নিস্তার নাই তিনটা পর্যন্ত যে এত কাম করছি এদের ভিতরে কিন্তু এই মায়া দয়াটা নাই। যে তিনটে পর্যন্ত কাজ করছি এরপরেও এত কাজ করে সব কিছু আলমারিতে আলমারিতে থোয়া সব বলে ডোলা ভান্ডা বলি আলমারি কিংবা চুকেস। তো আলমারিতে গুসাইয়া থোয়া ফ্ক গড়টা ধোয়া তারপরে কিন্তু রুমে যাইতে হইব এছাড়া কিন্তু আপনি এইভাবে চাইলেও আমরা যাইতে পারবো না শুইতে পারব না ঠিক আছে বলবো না যাই পাক সকালে সকালেও তো দোইতে পারবো কী মুছতে পারব পারবো না এই না পাক দইয়া ধুইয়া মুচ্ছে তারপরে রুমে যাইতে হইবা চারটে পাঁচটা বাজলেও দশজন মেমান আসলেও তিনটে চারটে বাজবে কোনো কথা নেই পঞ্চাশজন মেমান আসলে তো আর সকাল ছয়টা সাতটা ছাড়া মানে ওটা মানে রুমে যাওয়ার কোনো ব্যবস্থাই নেই সম্ভবই না ঠিক আছে তো তারপরে আলহামদুলিল্লাহ সব কিছু দর্য শক্তি দর ধারণ করে আল্লাপাক তো তৌফিক দিচ্ছেন দৈর্য ধারণ করার মতো দর্য তফি ধারণ করে কাজ টাজ রে সাইরে তারপরে রুমে যাই যারা যদি পারি একটু মোবাইল হাতে লইতে পারি আর না হয়তো এভাবে ঘুমাইতে হয় যেমন এখন ভিডিওটা বানাইতেছি কিন্তু আমার বেডি কিন্তু পছন্দ করে না মালিক ভিডিও পছন্দ করে না ভিডিও বানানো ঠিক আছে ওরা এরগুলো সহ্য করে না পছন্দ করে না আবার ভিডিও কিসের এই চুরি সার্ফা করে একটু ভিডিওটা বানাই সবাই একটু ভালোবেসে লাইক কমেন্ট যদি করেন তাহলে ভালো লাগে কেউ তো সবাই ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট করেন না কেন আমি জানি না তো আসি যে সুন্দরী মেয়েদের সাথে যা করে আসলে কি জানেন সুন্দরী বলেন আর কালো কালো মনে কর বলেন এই দেশ কাজের মেয়েদের কোনো মূল্য নাই সুন্দরের কোনো মূল্য নাই আপনি কাজ করতে পারবেন আপনাকে মূল্য দিবে কাজ করতে পারবেন একটু কাজের উনিশ বিশ হইলে কুকুরের চেয়েও মানে অদম ব্যবহার করে আর পুরুষদের কথা বলছেন পুরুষ সাথে দেশের আমরা বাংলাদেশের মহিলাদের মতো না ঠিক আছে বাংলাদেশের পুরুষদের মতো না যে পুরুষের কথা মহিলা চলবে না সৌদি আরবে মহিলার কথা পুরুষ চলবে এটাই বাস্তব কথা যারা সৌদি আরবে তারা অনেকেই জানে যে চাইলে একটা সুন্দর মেয়েকে দরিয়াই বে সাইলে একটা সুন্দরী মেয়ে বৌদ্ধ হইয়া জামাইয়া গিয়া একটা কাজের মেয়ের কাছে যাইবো এগুলোর টাইম নেই ঠিক আছে বাংলাদেশের মানুষ এগুলো হুদাই ধারণা করে ভাবে যে সৌদি আরবে আসলে মেয়েরা খারাপ খারাপ এই করে ওইডে করে একদম না কাজ করে যান বাসে না প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে কাজ একটু বসার কোনো সুযোগ নাই চোখে চোখে রাখবে তো যারা সৌদি আরবে থাকেন সবাই জানেন আমার কথাটা কতটুকু সত্য ঠিক আছে তো এগুলো ধারণা বাদ দেন খলিজার ভাই বোনরা আরও অনেক কিছু আছে ভিডিওতে বলবো আমি যেহেতু অনলাইনে আসছি তো সবাই একটু ভালোবেসে বোনকে একটু ওর চুরি চাপচা করে একটা ভিডিও বানাই সবাই একটু ভালোবেসে একটু লাইক করবেন শেয়ার করে বাসা থাকবেন সবাই ভালো থাকবেন সকল প্রবাসী ভাই বোনের জন্য অন্তর অন্তরে অন্তস্থাকে দোয়া করি পাক জন্য সবাইকে হেফাজতে রাখেন